তো
তো সকাল,
আমি তো তোমার মনে হয় অনেক পরের পার্টনার, মানে পাহাড়ে ঘুরতে আসে। তো আমি
হ্যাঁ, তো পাহাড়ে আসার তিনটে পর্বের মধ্যে সঞ্জয়দার সঙ্গে বেস্ট। কালকে ভাবতে পারিনি যে আমরা এই জায়গাটাতে আসবো, কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে বুকিং করা হয়েছিল। তো এসে কালকে একটু দেখেছিলাম কাঞ্চনজঙ্ঘা হালকা। তো আজকে সকালবেলায় উঠে কিরণজি বলেছিল যে সকাল 5টার সময় উঠলে পুরো রেঞ্জটা পাবে। তো সত্যি আমি 5টার সময় উঠে যে রেঞ্জটা পেলাম স্লিপিং বোদ্ধার, অসাধারণ। জানি না আর কোনোদিন এইভাবে দেখতে পাবো কি, কপাল এতটা সহায় হবে কি, তবে অসাধারণ। একদম পুরো রেঞ্জটা কাঞ্চনজঙ্ঘার
পুরো ক্লিয়ার।
একদম পুরো ক্লিয়ার, পাহাড়ের গা বেয়ে উঠছে একদম।
বছরে কিছু কিছু দিন এরকম হয়।
তো এটা হচ্ছে অক্টোবর মাসের 23 তারিখ, তো বর্ষা শেষ আর শীতের আভাসের শুরুতে কাঞ্চনজঙ্ঘা অসাধারণ।
হুম হুম।
তো আমরা বার হয়ে যাব কিছুক্ষণের মধ্যে। তবে কাঞ্চনজঙ্ঘাটা দেখে গেলাম এই জায়গাটাকে, যে এই সিটংয়ের জায়গাটার নাম হচ্ছে walking in cloud homestay. তো এই জায়গাটার এই স্মৃতিটা আমাদের চোখে আমরা ক্যামেরা বন্দি করে নিয়ে গেলাম স্মৃতি হিসাবে এবং আমাদের মোবাইলেও।